দুপুরের সময় সূর্য প্রায় মাথার উপর উঠেছে। তিতলি তার ঘরে আরাম করে মোবাইল ফোনে কথা বলছিল। তার হাসি সারা ঘরে প্রতিধ্বনিত হচ্ছিল, একদম হালকা, প্রাণবন্ত আর বেপরোয়া। আরে পায়েল, শোন না, কাল কি মজা হলো বল। বিয়ের পরও আমাদের গ্রুপটা একদম আগের মতোই আছে, জীবনটা জাস্ট ফাটাফাটি চলছে। সে বিছানায় শুয়ে পা দোলাচ্ছিল আর খুশি মনে হাসছিল। হ্যাঁ হ্যাঁ, অয়ন আবার কি বলবে, ও খুব শান্ত ধরনের ছেলে, ও আমাকে কিছু বলবে তাহলে ওর রক্ষা আছে নাকি? আমার স্বামী তো খুব সহজ সরল, আমার সব কথা মেনে চলে, সাহস আছে ওর আমার কথা অগ্রাহ্য করার? ঠিক তখনই বাইরে থেকে ললিতা দেবী মৃদু স্বরে বলে উঠলেন, বৌমা একটু নিচে আয় না মা, আমার একটু কাজ আছে। তিতলি চোখ ঘোরালো, হাসি হঠাৎ থেমে গেল, মুখটা বিরক্তির ছাপে ভরে গেল। সে ফোন রেখে বলল, উফ গড, কি যে করি, এই বুড়িটা আমাকে শান্তিতে দুদণ্ড কথা পর্যন্ত বলতে দেবে না, সব সময় আমার রক্ত জল করার জন্য বসে আছে। তার বান্ধবী কিছু বলার আগেই ললিতা দেবী আবার ডাকলেন, তিতলি তাড়াতাড়ি এসো মা। এই শুনে তিতলির ধৈর্য ভেঙে গেল। ফোন হোল্ডে রেখে সে বিড়বিড় করল, কি সমস্যা এদের, কে মরে গেছে যে এত তাড়াহুড়ো লেগেছে, 5 মিনিটও শান্তিতে বসতে দেবে না এই বুড়িটা। সে তার বান্ধবীকে বলল, দাঁড়া পায়েল, এরা আমাকে বাঁচতে দেবে না, এক্ষুনি আসছি, তুই একটু হোল্ড কর। এই বলে সে রাগে ফোনটা বিছানায় ছুঁড়ে ফেলল এবং সশব্দে দরজা খুলে বাইরে বেরিয়ে এলো। নিচে নামতেই সে চিৎকার করে উঠল, কি হয়েছে মা? এমন কি পাহাড় ভেঙে পড়লো আপনার মাথার উপর যে 2 মিনিট অপেক্ষা করতে পারছেন না? বাড়িতে কে মরেছে যে এমনভাবে চিৎকার করে করে গলা ফাটাচ্ছেন? ললিতা দেবী চমকে উঠলেন, হাতে চশমা নিয়ে কাপা গলায় বললেন, মাফ করো বৌমা, আমি বিরক্ত করতে চাইনি, সকালে চোখটা খুব জ্বলছে, ভাবলাম একটু ড্রপ দিয়ে দিলে হয়তো একটু ঠিক হবে। তিতলি মাঝপথেই কথা থামিয়ে দিল, চেঁচিয়ে বলল, ওহ প্লিজ মা, এতটুকু একটা কাজের জন্য আপনি আমাকে বিরক্ত না করলেই পারতেন। আর এইসব নাটক বন্ধ করুন, চোখে সামান্য জ্বালা, জগৎ তো শেষ হয়ে যাচ্ছে না তার জন্য। এত সামান্য ব্যাপার নিয়ে আপনারা এত হইচই কেন করেন বলুন তো? একটু কিছু হলেই তিতলি তিতলি বলে মাথা খারাপ করে দেন। আমি কি সারাক্ষণ আপনাদের ইশারায় নাচবো? ললিতা দেবী হতবাক হয়ে গেলেন। এমন রাগ তিনি আগে কখনো দেখেননি। তিতলির রাগ আরও বেড়ে গেল। আমি কি আপনার পরিচালিকা? আমি কি এই বাড়ির কাজের লোক যে প্রতি 5 মিনিট পর পর তিতলি তিতলি বলে ডাকবেন আর আমি ছুটে আসবো আপনার কাছে? একটু তো নিজের বুদ্ধি ব্যবহার করতে পারেন। সারা দিন কাজ করি, আবার আপনার কথাও শুনবো।
ললিতা দেবী ঘাবড়ে গেলেন। তার হাত কাঁপছিল, চশমাটা প্রায় নাক থেকে নিচে পড়ে যাচ্ছিল। তিনি চাপা কণ্ঠে বললেন, তিতলি, আমি তো শুধু। তিতলি আবার তাকে আটকে দিয়ে বলতে লাগলো। এবার আরও জোরে সে চিৎকার করতে লাগলো, ব্যাস ব্যাস, একটা কথা আর আমি শুনতে চাই না। দয়া করে আমাকে বিরক্ত করবেন না। আমারও একটা জীবন আছে। আমি বান্ধবীদের সঙ্গে কথা বলছিলাম। আমি কি সারাক্ষণ আপনার এই ছোটোখাটো কাজের জন্য আপনার পাশে দাঁড়িয়ে থাকব? ললিতা দেবী সেখানেই দাঁড়িয়ে রইলেন। তার মনে হলো কেউ যেন তার চোখের সামনে তার সম্মান কেড়ে নিচ্ছে। তিতলি ফিরে গিয়ে ফোনেতে আবার কথা বলতে লাগলো, আর ললিতা দেবী শুধু অবিশ্বাস নিয়ে তাকিয়ে রইলেন। তিনি প্রথমবার অনুভব করলেন এই মেয়েটি সেই মেয়ে নয় যে বিয়ের পর লাজুক, নরম ও সংসারী স্বভাবের ছিল। সেই সন্ধ্যায় ললিতা দেবী রান্নাঘরের দরজার পাশে চুপচাপ দাঁড়িয়েছিল। মুখে সারা দিনের আঘাতের চিহ্ন স্পষ্ট। অয়ন অফিস থেকে ফিরেই মাকে এমন বিষণ্ণ দেখে দ্রুত তার কাছে এলো। মা, সব ঠিক আছে তো? তুমি কি কাঁদছিলে? ললিতা দেবী মৃদু হাসার চেষ্টা করলেন, কিন্তু তার চোখ থেকে তার সেই যন্ত্রণা প্রকাশ পেয়ে গেল। ধীরে ধীরে বললেন, অয়ন, তোমার সাথে কিছু কথা বলতে চাই। উদ্বিগ্ন অয়ন মাকে নিয়ে ড্রয়িং রুমে বসল। কিছুক্ষণ নীরব থাকার পর ললিতা দেবী বললেন, বাবা, তোমার বিয়ের পর আমি সব সময় চেয়েছি এই বাড়িতে সবাই সুখে থাকুক, কিন্তু আজ তিতলি আমাকে এমন কথা বলল যা আমি কখনো ভাবতেও পারিনি। অয়ন চমকে গেল। তিতলি? সে কি বলল? ললিতা দেবী ইতস্তত হয়ে সব বললেন, কিভাবে তিতলি রাগে চিৎকার করলো, তাকে বিরক্ত না করতে বলল এবং নিজেকে পরিচালিকা বলল, আরও অনেক কথা। অয়নের মুখ কালো হয়ে গেল। সে রাগের মাথায় বলল, মা, চিন্তা করো না, আমি এখনই তার সঙ্গে কথা বলছি। ঠিক সেই সময় তিতলি ঘরে ঢুকলো, হাতে মোবাইল, মুখে কৃত্রিম হাসি। কি কথা হচ্ছে? সে স্বাভাবিক হওয়ার চেষ্টা করল। অয়ন শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে জিজ্ঞেস করল, তিতলি, তুমি আজ মাকে এমন কথা কেন বলেছ? তিতলি মুহূর্তেই মুখের ভাব বদলে ফেলল। চোখ তার যেন কপালে ওঠার দায়। তার কণ্ঠ কাঁপতে লাগলো। আমি কি বললাম অয়ন? সত্যি বলছি, আমি তো বুঝতেই পারছি না তুমি কি বলছো। তারপর ঠোঁটে এক চিলতে হাসি নিয়ে বলল, মা হয়তো ভুল বুঝেছেন, আমি তাড়াহুড়োতে হয়তো কিছু জোরে কথা বলে ফেলেছি, কিন্তু তুমি তো জানো তিনি সামান্য বিষয় কত বড় বানিয়ে দেখেন। অয়ন আরও বিভ্রান্তিতে পড়ে গেল। কিন্তু মা কাঁদছিলেন কেন?
তিতলি দীর্ঘশ্বাস ফেলল, যেন গভীর যন্ত্রণা সামলাতে চাইছে। তারপর পুরোপুরি নিষ্পাপ ভঙ্গিতে বলল, অয়ন, তোমার কি সত্যি মনে হয় আমি মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করতে পারি? আমি তো সব সময় তার খেয়াল রাখি, খারাপভাবে তার সঙ্গে কথা বলার তো প্রশ্নই ওঠে না। এরপর অত্যন্ত উদ্বেগ দেখিয়ে বলল, আর মায়ের কান্নার কারণ অন্য। আসলে সকাল থেকেই ওনার চোখটা একটু ব্যথা করছিল, চোখ দিয়ে জলও পড়ছিল, তাই হয়তো চোখটা লাল হয়ে গেছে, হয়তো তার চোখের সমস্যাটা বেড়েছে। তুমি তাকে একবার ডাক্তার দেখিয়ে আনো, হয়তো এই কারণেই তিনি মন খারাপ করে বসে আছেন, কিন্তু দোষ চাপাচ্ছেন আমার উপর। আমি তো কখনো তার সঙ্গে কোনো খারাপ ব্যবহারই করিনি অয়ন। তিতলি কাঁদতে লাগলো এবং এই সমস্ত কথা বলে তার স্বামীকে ভোলানোর চেষ্টা করলো। অয়ন এই ধরনের বিশ্বাসী কথা শুনে পুরোপুরি দ্বিধায় পড়ে গেল এবং তিতলির চালে ফেসে গেল। স্ত্রীর কথায় ভুলে সে মায়ের কষ্টটাও মনে রাখতে পারল না। সে তিতলির হাত ধরে বলল, আরে না তিতলি, তুমি কেঁদো না, হয়তো মা ভুল বুঝেছেন, তুমি মন খারাপ করো না। পেছনে দাঁড়িয়ে ললিতা দেবী সব শুনলেন এবং তার চোখে আরও একবার ভাঙন নেমে এলো। তিতলি ভেতরে ভেতরে হাসল, কারণ আজ সে তার কাজে সফল হয়েছে। অয়ন সরল মনের মানুষ ছিল। সে ভেবেছিল তিতলি হয়তো নতুন কিছু পরিবর্তন আনছে। সে মাথা নেড়ে বলল, ঠিক আছে, তোমার যা ভালো লাগে করো। আমি জানি তুমি আমার মায়ের খেয়াল রাখবে তিতলি, আমার তোমার উপর বিশ্বাস আছে। ঠিক আছে, যা ভালো লাগে করো। এই কথাটি তিতলির জীবনে গভীর প্রভাব ফেলল। সে পুরো বাড়িটাকে নিজের নিয়ন্ত্রণে এনে নিল এবং পূর্ণ স্বাধীনতায় নিজের সমস্ত হুকুম চালাতে লাগলো। একদিন সকালে ললিতা দেবী রান্নাঘরে সবজি কাটছিলেন। ভাবছিলেন আজও রোজকার মতো তার পুত্রবধূ এসে সাহায্য করবে, চা বানাবে, তার সঙ্গে গল্প করবে। তখনই তিতলি ভেতরে এলো, মুখে এক শিথিল কর্তৃত্ব। দরজা ধরে বলল, মা, রান্নাঘর এখন আমার। ললিতা দেবী চমকে গেলেন। কি বলছিস মা? তিতলি সবজির বাটি সরিয়ে দিয়ে বলল, মানে এখন রান্না আপনি করবেন না, রান্নায় কি মেনু হবে সব আমি ঠিক করব। আপনি শুধু চাটা বানিয়ে এখান থেকে সরে যান। ললিতা দেবীর খুব খারাপ লাগলো, তবুও ধীরে ধীরে বললেন, ঠিক আছে মা, কিন্তু যদি কখনো আমার প্রয়োজন হয়। তিতলি মাঝপথে তার কথা আটকে দিল। আর হ্যাঁ, আমি একজন পরিচারিকা রাখবো, সেও সব কাজ করবে, রান্নাঘরে আর কখনো পা রাখার দরকার নেই।
ললিতা দেবীর মন আঁতকে উঠল। তিনি এবার বুঝতে পারলেন যে তিতলির মা আপনি আরাম করুন এই কথা বলার অর্থটা আসলে কি। আসলে সে তার শাশুড়িকে পরিবারের সমস্ত কিছু থেকে বঞ্চিত করতে চাইছিল। ললিতা দেবী সামান্য কঠোর গলায় বললেন, তিতলি বাবা, সংসার এভাবে চলে না। একটা সংসারে সবার গুরুত্ব থাকে, সবাই মিলেই একটা সংসারকে পরিবারে পরিণত করে। তিতলি ভুরু কুঁচকে বলল, তো এখন আমার সংসার বদলে গেছে মা, এখন আমি আর আমার স্বামী, এই নিয়েই আমার সংসার। আমি বললাম না আপনি রান্নাঘরে আসবেন না, আপনি এখনও কেন এখানে দাঁড়িয়ে আছেন? দয়া করে এখান থেকে চলে যান, আমাকে বিরক্ত করবেন না। দরজা আস্তে করে বন্ধ হয়ে গেল। ললিতা দেবী সেখানেই দাঁড়িয়ে রইলেন, যেন কেউ তার হাত থেকে সমস্ত দায়িত্ব, সমস্ত অধিকার, সমস্ত সম্মান কেড়ে নিয়েছে এবং তাকে দূরে সরিয়ে দিয়েছে। তিনি যখন অয়নকে এই সমস্ত কথা জানালেন, অয়ন বলল, মা যা চলছে চলতে দাও, তোমার শরীর খারাপ থাকে, তুমি নিজের খেয়াল রাখো, তিতলি যা করছে ওকে করতে দাও। ফলে ললিতা দেবী আর কিছুই বলতে পারলেন না। ধীরে ধীরে তিতলি পুরো বাড়িতে তার নিজের মতো করে ছাপ ফেলতে লাগলো। সে অয়নের বিশ্বাসকে কাজে লাগিয়েছিল। একদিন সন্ধ্যায় যখন অয়ন বাড়িতে ফিরল, সে দেখল তার বাবা রামনাথ বাবু ঘরের বারান্দায় বসে আছেন। রামনাথ বাবুর জীবনভর সকালের হাঁটার অভ্যাস ছিল, কিন্তু এখন এই বাড়িতে হাঁটা চলাও যেন অপরাধ বলে মনে হতে লাগলো। একদিন তিনি জুতো পরছিলেন, তখন তিতলি তাকে থামিয়ে দিয়ে বলতে লাগলো, বাবা আপনি যখনই বাইরে যান আমাকে আগে জানিয়ে যাবেন। এই বাড়ি আর আগের খেয়াল খুশিতে চলে না। আপনার যখন ইচ্ছে বাড়িতে ঢুকবেন, যখন ইচ্ছে বেরিয়ে যাবেন, এমনটা করলে হবে না। বাড়ির একটা নিয়ম আছে। রামনাথবাবুর হাত কেঁপে উঠল, তার চোখে অপমান স্পষ্ট। তিনি তিতলিকে বললেন, শুধু একটু হাঁটতেই তো যাচ্ছি মা। তিতলি হাত তুলে তার কথা থামিয়ে দিল, বলল, আমি বললাম না এভাবে যাবেন না, সারা দিন ঘর বাড়ি নোংরা করতে থাকেন, রাস্তা থেকে তো বাড়িতে জুতো পরেই ঢুকে পড়েন, বাইরে যে বারান্দাটা নোংরা হয় তার কি হবে? কখনো বারান্দাটা ঝাড় দিয়ে পরিষ্কার করে দেখেছেন কতটা কষ্ট হয়? আপনি তো কিছুই করবেন না, সারাদিন ওই চেয়ারে বসে বসে আরাম করবেন, আর আমাকেই সব কাজ করতে হবে। ললিতা দেবী এবং রামনাথবাবু নিজের বাড়িতেই যেন পরবাসী হয়ে গিয়েছিলেন। তাদের প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি নড়াচড়া, তাদের প্রতিটি ছোটোখাটো পছন্দ সব তিতলির নিয়ন্ত্রণে বাধা পড়ে গেল।
এক রাতে ললিতা দেবী রান্নাঘরের বাসন রাখতে গেছিলেন, তখনই তিতলি রাগে ফুঁসতে ফুঁসতে বেরিয়ে এলো। মোবাইল ফোনে কারোর সাথে ঝগড়া করছিল। তাকে রাগান্বিত দেখে ললিতা দেবী নিজেকে সামলাতে পারলেন না এবং জিজ্ঞেস করলেন, তিতলি মা, কি হয়েছে? এইটুকুই জিজ্ঞেস করে তার যেন বড় অপরাধ হয়ে গেল। তিতলির পুরো রাগটা ললিতা দেবীর উপর গিয়ে পড়ল। মা, দয়া করে মাঝখানে কথা বলবেন না। সারাক্ষণ পরামর্শ, সারাক্ষণ বাধা দেন। কখনো নিজের বয়সটার কথাও খেয়াল করে দেখুন তো। সব সময় এত সব কিছুর ভিতরে ঢোকার আপনার কি দরকার? ললিতা দেবী চমকে গেলেন। তিনি শুধু বললেন, মা, আমি তো। তিতলি সঙ্গে সঙ্গে তাকে থামিয়ে দিয়ে বলতে লাগলো, ব্যাস, এত পুরনো চিন্তা, এত পুরনো পদ্ধতি আমার ভালো লাগে না। দিন রাত আপনার কথা শুনতে আমার আর ভালো লাগে না। একটু চুপচাপ করে এক জায়গায় বসে থাকুন, তাহলে আমি শান্তি পাবো। আমার জীবনে কি হচ্ছে না হচ্ছে তা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। দিন রাত বাড়ির পরিবেশটাকে পুরো নষ্ট করে রাখে। রামনাথবাবু জল খেতে এসেছিলেন। একথা শুনে তিনিও চুপচাপ দাঁড়িয়ে রইলেন। তিতলি এখানেই থামল না, সে আরও বিষাক্ত কথা বলতে লাগলো। আর শুনে নিন, আমি এই বাড়িকে আধুনিক বানাতে চাই। আপনারা যদি মনে করেন যে এই বাড়িতে থেকে এই বাড়ির নিয়মগুলো মানতে পারছেন না, তাহলে দয়া করে এখান থেকে অন্য কোথাও চলে যান। আমার রোজ রোজ আপনাদের হস্তক্ষেপ পছন্দ হয় না। ললিতা দেবীর হাত কাঁপতে লাগলো। গ্লাসটি প্রায় তার হাত থেকে পড়ে যাচ্ছিল। কাঁপানো কণ্ঠে তিনি বলতে লাগলেন, মা, কি বলছো তুমি? এটা আমাদের বাড়ি। তিতলি ঠান্ডা কিন্তু কঠিন গলায় বলল, আপনাদের কোনো বাড়ি নেই তো? এটা আমার স্বামীর বাড়ি আর আমার বাড়ি, তাই চুপ থাকুন, চুপ থাকুন, বুঝলেন? আমার আপনাদের কোনো প্রয়োজন নেই। সত্যি বলতে কি, এই বাড়িতে আপনাদের কোনো জায়গা বাকি নেই। এই কথা তলোয়ারের মতো সোজা তাদের হৃদয়ে বিঁধল। ললিতা দেবী আর রামনাথবাবু লজ্জায় মাথা নিচু করে নিলেন। তাদের মনে হলো তারা অতিথি নয়, হয়তো বোঝা হয়ে গেছে। পরের দিন ভোর 4টে সবাই যখন ঘুমাচ্ছিল, ললিতা দেবী আলমারি খুললেন। দুজোড়া কাপড়, ওষুধের ব্যাগ আর একটা ছোট্ট থলেতে সামান্য গঙ্গা জল এই নিলেন এবং বাড়ি থেকে বেরিয়ে গেলেন। রামনাথবাবু দরজা খুললেন। ললিতা দেবী ধীরে ধীরে বললেন, আমরা এখানে সত্যি বোঝা হয়ে গেছি, চলো, এখানে থেকে আর কোনো লাভ নেই। রামনাথবাবু ভারী মনে বললেন, চলো ললিতা, যত থাকার ছিল, যত অপমান সহ্য করার ছিল সহ্য করে নিয়েছি, আর নয়, আর থাকতে পারবো না এখানে।
এখানে ছেলের কাছেও আমাদের কদর নেই, আর বৌমা তো আমাদের দু চোখে দেখতে পায় না। তারা দুজন কাউকে না জানিয়ে, কোনো জিনিস না চেয়ে শুধু চোখে জল ফেলতে ফেলতে বেরিয়ে গেল এবং তাদের পুরনো গ্রামের দিকে রওনা দিল। সকালে অয়ন ঘুম থেকে উঠে দেখল বাড়িতে অদ্ভুত এক নিস্তব্ধতা। ব্রেকফাস্টের গন্ধ নেই, বাবার খবরের কাগজের ওল্টানোর শব্দ নেই, মায়ের পুজোর ঘণ্টা বাজছে না। অয়ন ডাকল, মা, বাবা। কোনো উত্তর নেই। সে দ্রুত তাদের ঘরে গেল। ঘর খালি, আলমারি আধ খোলা, কিন্তু প্রায় কিছুই নেয়নি তারা। বিছানা পরিপাটি করে গোছানো, যেন কেউ শেষবারের মতো সম্মান জানিয়ে চলে গেছে। অয়নের বুক ধক করে উঠল। তখনই টেবিলের ওপর একটি চিঠি দেখল। অয়ন কাপা হাতে চিঠিটা তুলল। তাতে শুধু একটাই লাইন লেখা ছিল, বাবা, আমরা তোমার উপর বোঝা হতে চাই না, কিন্তু হয়তো বোঝা হয়েই গেছি। বাকি জীবনটা গ্রামে কাটাতে চাই, শুধু তোরা দুজন সুখে থাকিস। মা, বাবা। অয়নের চোখ জলে ভরে গেল। চিঠিটি নিয়ে সে তিতলির ঘরে গেল। তিতলি তখন ঘরে বসে নখে নেল পলিশ লাগাচ্ছিল। অয়ন রাগে বলল, তিতলি, মা বাবা কোথায় গেছে? কাল রাতে কি হয়েছিল? তিতলি চরম শান্ত ঠান্ডা গলায় বলল, চলে গেছে তো কি হয়েছে, এখানে থেকে শুধু শুধু বাড়ির সিস্টেম নষ্ট করে দিচ্ছিল। অয়নের মনে হলো কেউ যেন তাকে সজোরে একটা থাপ্পড় মারল। সে চিৎকার করে উঠল, তুমি তাদের কি বলেছিলে? তোমার জন্য তারা বাড়ি ছেড়ে চলে গেছে। তিতলি উঠে দাঁড়ালো। বাহ অয়ন, এখন সব দোষ আমার? তোমার মা কখনো আমাকে মানতেই পারেনি, কখনো ভালোবাসা দিয়ে দেখেনি, সব সময় শুধু খোঁটা দিয়েছে, এটা করো না ওটা করো না, সব কিছুতে বাধা দিয়েছে। সে কান্নার ভান করে বলতে লাগলো, যদি তারা চলে যায় তাতে আমার দোষ কি? আমি তো তাদের যেতে বলিনি, হয়তো তাদের কোনো সমস্যা হচ্ছিল, শুধু শুধু আমার উপরে কেন দোষ দিচ্ছ? তিতলি যেভাবে সেভাবে অয়নকে বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু এবার অয়ন আর কিছুই বুঝতে চাইছিল না। তার কানে শুধু চিঠির আওয়াজ বাজছিল, আমরা তোর উপর বোঝা হতে চাই না। তিতলি সোফায় আরাম করে বসে গেল। রিমোট তুলে শান্তি মতো টিভিটা চালিয়ে দিল। ভালোই হলো, না রোজকার ঝগড়া না রোজকার অভিযোগ। অয়ন চুপ করে দাঁড়িয়েছিল। তার হাতে তখনও চিঠিটা ছিল। সে কথা বলতে পারছিল না, কারণ সে বুঝতে পারছিল না সে কি বলবে। সে তো ভেবেছিল তার স্ত্রী তার বাবা মাকে অনেক যত্ন করে, অনেক সম্মান করে, কিন্তু আজ তার স্ত্রীর গলায় এমন শব্দ শুনে সে হতবাক হয়ে দাঁড়িয়েছিল।
অয়ন সেদিন কিছুই বলল না। এভাবেই কয়েকদিন কেটে গেল। বাড়িতে এক নীরবতা বিস্তার করে নিয়েছিল। অয়ন বুঝতে শুরু করলো, তিতলি যে শান্তির কথা বলছিল সেটা শান্তি নয়, মা বাবার অনুপস্থিতিতে বাড়ির মৃত্যু। সে অফিস থেকে আসতো, চেয়ারে বসতো আর শূন্য দৃষ্টিতে দরজার দিকে তাকিয়ে থাকতো। এক বিকেলে অয়ন তার ঘরে যাচ্ছিল। দরজার বাইরে এসেই সে মৃদু কণ্ঠস্বর শুনতে পেল। তিতলি তার মা বাবার সঙ্গে ড্রয়িং রুমে বসেছিল। তার কণ্ঠে আনন্দ ও অহংকার দুটোই ছিল। তিতলি হেসে বলল, আর কি মা, আমি পরিষ্কার বলে দিয়েছি এই বাড়িতে আপনাদের কোনো জায়গা নেই। এখন দেখো কত শান্তিতে আছি। সেই দিনই সকালবেলা বেরিয়ে গেছে, আমার মাথা থেকে বোঝা গেছে, বুঝলে তো। এর আগে যদি এই কাজটা করতাম তাহলে এতদিন কষ্ট পেতে হতো না। আমি আর কতদিনই বা এই বাড়িতে কাজের লোক হয়ে থাকতাম বলো তো? এই কাজ করো না, ওই কাজ করো না, এটা করো ওটা ধরো না, সব সময় সব কিছুতে বাধা আর বাধা। তিতলির মা বলল, ঠিক করেছিস মা, না হলে আমরা এখানে ঠিকমতো আসতেই পারি না, তোর সঙ্গে দুটো কথাও বলতে পারি না। তিতলি হেসে বলল, এখন বাড়িটা পুরোপুরি আমার। অয়ন তো এমনিতেই সাদাসিধে মানুষ, আমাকে ও কোনো কিছু বলে না, আমি যেমন চালাই ও তেমনই চলে। ওই বুড়ো বুড়ি চলে যাওয়াতে বাড়িটা এখন শান্ত হয়েছে, টেনশন ফ্রি হয়েছে। অয়ন পাথরের মতো দাঁড়িয়ে গেল। তার দম বন্ধ হয়ে আসছিল, তার হৃদয় যেন কেউ মোচড় দিয়ে দিচ্ছিল। তিতলির হাসি, তার প্রতিটি কথা সবই অয়নের বুকে ছুরির মতো আঘাত করছিল। সে আর এক মুহূর্তও সেখানে দাঁড়িয়ে থাকতে পারছিল না। সোজা নিজের ঘরে গেল, মোবাইল আর নিজের চাবিটা তুলল এবং শব্দ না করে দরজা খুলল। আরে অয়ন, কোথায় যাচ্ছ? তিতলি পেছন থেকে ডাকল। অয়ন থমকে গেল, কিন্তু পেছনে ফিরল না। তখনই তিতলির কিছু মনে পড়ল। সে তার কাছে এসে বলল, কাল তোমার বেতন এসেছে, সোজা আমার অ্যাকাউন্টে সেটা ট্রান্সফার করে দিও, আমার কিছু জিনিস কিনতে হবে। অয়নের ধৈর্য আর তার চোখের জল বাদ মানছিল না। সে চিৎকার করে বলে উঠল, ব্যাস। ঘরের নীরবতা নেমে এলো। তিতলি চমকে উঠল, মানে কি বলতে চাইছ? অয়নের চোখ লাল ছিল, যেন কান্নায় চোখ ভিজে উঠেছিল। কণ্ঠস্বর কাঁপতে লাগলো। আজ আমি সব শুনেছি, তোমার সব কথা, তোমার অহংকার, আমার বাবা মায়ের জন্য তোমার মুখ থেকে ওগলানো বিষ। তুমি আমার বাবা মাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছ। অয়ন বলতে লাগলো, আমি যাচ্ছি আমার বাবা মাকে খুঁজতে, যাদের আমি হারিয়েছি তোমার মিথ্যে নাটক আর তোমার বিষাক্ত কথার জালে পড়ে।
তিতলি কেঁপে উঠল। অয়ন, এভাবে যেও না। অয়ন হাত তুলে থামিয়ে দিল, একটা কথাও বলবে না। তিতলি, তুমি আমার বাড়িকে ভেঙে ফেলেছ, আমার সম্পর্ক ভেঙে ফেলেছ। এখন আমি তাদের না খুঁজে শান্ত হতে পারবো না। সে দ্রুত এগিয়ে গেল। তিতলি হতবাক হয়ে সেখানে দাঁড়িয়ে রইল। সে বুঝতে পারছিল যে অয়ন তার কথা শুনবে না। সে দ্রুত তার পেছনে ছুটল। অয়ন শোনো, প্লিজ এভাবে যেও না। কিন্তু অয়ন থামল না। সে দরজা খুলে বাইরে বেরিয়ে গেল। গাড়ি স্টার্ট করলো। চোখে জল নিয়ে সে বলতে লাগলো, বাবা মাকে খুঁজতে হবে, তাদের কাছে ক্ষমা চাইতে হবে। অয়ন যখন গ্রামে পৌঁছলো, তাদের ছোট্ট গ্রামের বাড়ির বাইরে ললিতা দেবী তুলসী গাছে জল দিচ্ছিলেন। তাকে দেখেই তিনি ঘাবড়ে গেলেন। অয়ন, তুই এখানে? অয়ন দৌড়ে গিয়ে তার মায়ের পায়ে লুটিয়ে পড়ল। চোখ দিয়ে অঝরে জল পড়ছিল। মা, আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি। আমি কেন তার কথায় বিশ্বাস করলাম মা? আমি কেন তোমার কথা শুনিনি? কেন তোমার কষ্ট বুঝতে পারিনি? ললিতা দেবীর হাত কেঁপে উঠল। তিনি অবশেষে তার ছেলেকে জড়িয়ে ধরলেন। রামনাথ বাবুও বাইরে বেরিয়ে এলেন। তার চোখ থেকেও জল গড়িয়ে পড়ল। বাবা, দেরিতে হলেও তুই এলি। আমি জানতাম তুই আসবি। আমি জানতাম আমার ছেলে কখনো আমাকে ভুলতে পারে না। অয়ন দুজনের চোখের জল মুছিয়ে দিল আর তাদের দুজনকেই জড়িয়ে ধরল। পরদিন অয়ন তার মা বাবাকে নিয়ে শহরে ফিরে এলো। ঘরের দরজার সামনে দাঁড়িয়ে সে বলতে লাগলো, মা, ঘরে ঢোকো। তুমি তোমার বাড়ি ছেড়ে চলে গেছিলে, এটা একমাত্র তোমার ছেলের দোষ। তোমার ছেলের জন্যেই আজ তোমার এই পরিণতি হয়েছে। যখন ললিতা দেবী ঘরে ঢুকলো তখন হতবাক হয়ে গেল। তিতলির বাবা মা সোফায় বসেছিলেন। অয়ন গভীর শ্বাস নিল। তিতলি, কথা আছে। তিতলি হাসল, বলতে লাগলো, অয়ন, তুমি কাল রাতে কোথায় চলে গেলে? আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। অয়নের চোখ তখনও রাগে লাল হয়েছিল। সে বলতে লাগলো, আর নাটক করো না তিতলি, কাল যা হয়েছে তুমি সব জানো। তিতলির মুখ একদম সাদা হয়ে গেল। অয়ন তার চোখের দিকে তাকিয়ে বলতে লাগলো, তিতলি, বিয়েটা সম্পর্ক দিয়ে হয়, দখলদারি দিয়ে নয়। তুমি যা করেছো তা একটা পরিবারকে ভাঙার প্রচেষ্টা। তুমি যা করেছো সেটা অনেক বড় অপরাধ। তিতলি কেঁপে উঠল। অয়ন প্লিজ, আমি। অয়ন হাত তুলে তাকে থামিয়ে দিল। এখন সিদ্ধান্ত আমার, যদি এই বাড়িতে থাকতে হয় তবে আমার মা বাবাকে সম্মান দিতে হবে।
আমার মাকে অপমান করলে, আমার বাবাকে অপমান করলে আমি এই বাড়িতে তোমাকে এক মুহূর্ত টিকতে দেব না। যদি আমার কথা মেনে আমার মা বাবাকে সম্মান করে এই বাড়িতে থাকতে পারো, তবে এই পরিবারের দরজা তোমার জন্য খোলা আছে। আর যদি না পারো, তাহলে তুমি এখান থেকে বেরিয়ে যেতে পারো। তিতলি জেদ দেখিয়ে বলতে লাগলো, আমি কেন যাব? এটা আমার বাড়ি। অয়ন বলতে লাগলো, তুমি হয়তো ভুলে যাচ্ছ, এই বাড়িটা তোমার বাড়ি নয়, এই বাড়িটা আমাদের সবার বাড়ি ছিল, কিন্তু তুমি এই বাড়িটাকে নিজের সম্পত্তি ভেবে নিয়েছিলে। দেখো তিতলি, তুমি যদি এই বাড়িতে থাকতে চাও তাহলে আমার কথা শুনে থাকতে হবে, আমার বাবা মাকে সম্মান করে থাকতে হবে। এই কথা আমি অনেকবার বলছি। আর যদি না পারো থাকতে, তোমার বাবা মা এখানে বসে আছেন, তাদের সঙ্গে এখান থেকে চলে যেতে পারো। তিতলির মা নিজের মেয়েকে বোঝাতে লাগলেন, বললেন, দেখ মা, বিয়ের পর শ্বশুর বাড়িই তোর আসল বাড়ি, নিজের শ্বশুর শাশুড়িকে সম্মান কর, এখানে তাদেরকে যত্ন কর। এমনটা বলে তারা চুপচাপ ঘর থেকে বেরিয়ে গেলেন। অয়ন ঘরের দরজা বন্ধ করল। সঙ্গে সঙ্গেই তিতলির সমস্ত অহংকার ভেঙে চুরমার হয়ে গেল। কয়েকদিন তিতলি মনমরাভাবেই বাড়িতে থাকতে শুরু করলো, কিন্তু ললিতা দেবী তাকে আবার ভালোবেসে কাছে টেনে নিলেন। যখন তিতলি দেখল যে এত কিছুর পরেও ললিতা দেবী তাকে আগের মতোই ডাক খোঁজ করছে, আগের মতোই সম্মান করছে, ভালোবাসছে, তার শ্বশুরমশাইও তার বৌমাকে আগের মতোই ডাক খোঁজ করছে, তাকে ভালোবাসছে, তার সঙ্গে কথা বলছে, তখন সেও আস্তে আস্তে সরল হয়ে গেল। সে নিজের ভুল বুঝতে পারল। একদিন রাতে সে অয়নের সামনে বসে কাঁদতে লাগলো। বলল, অয়ন, আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছিলাম, আর আজ আমি নিজের ভুলের জন্য অনুতপ্ত। অয়ন শান্ত স্বরে বলল, তিতলি, আমি জানতাম তুমি একদিন তোমার ভুল বুঝতে পারবে। আজ এই বাড়ি পূর্ণ হয়েছে, এই বাড়িতে এখন অহংকার নেই, শুধু ভালোবাসা আর সম্মান। দেখো তিতলি, মা বাবাকে যারা সম্মান করে না তারা কখনোই জীবনে বড় হতে পারে না। মা বাবারা আমাদের ভালোর জন্যে অনেক সময় অনেক কথা বলেন, কিন্তু একবার ভেবে দেখো, তারা নিজেদের জীবনের অভিজ্ঞতা থেকেই তো সেসব কথা বলেন। তারা জীবনে যেই সমস্যায় পড়েছেন সেই সমস্যা থেকে কিভাবে তারা উদ্ধার পেয়েছেন, এই সমস্ত অভিজ্ঞতা তাদের রয়েছে। আর এই অভিজ্ঞতা থেকেই তারা আমাদেরকে সমস্ত বিষয় সাবধান করেন। আর আমরা ভাবি তারা আমাদেরকে অযথা প্রত্যেকটি বিষয়ে রোকটোক করছে। তিতলি নিজের চোখ মুছে বলল, আমি তোমাকে কথা দিচ্ছি, এখন থেকে আমি শুধু পুত্রবধূ নই, এই বাড়ির মেয়ের মতো থাকবো এবং তোমার মা বাবাকে আমার নিজের মা বাবার মতো ভালোবাসবো, সম্মান করব। অয়ন বুঝতে পারল সত্যি তিতলি বদলে গেছে।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।